আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একেবারে একেবারে পুরনো একটা ফোনের ভিডিও নতুনভাবে নিয়ে আসা। আজকের ভিডিওটা আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন আজকে আমার কাছে কি এন্টিক কালেকশন নিয়ে কিছু ভিডিও আছে। যারা অনেক পুরনো ইউজার, ফোন ইউজ করেন যারা অনেক আগের দিন থেকে, তারা এই ফোনগুলো চিনবেন। খুব চমৎকার কিছু একটা সময়ের হিট কিছু ফোন, যে ফোনগুলা পুরো বাজার মার্কেট গরম রাখতো, ওই ফোনগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছে কিছু কালেকশন ছিল, এই কালেকশনগুলো আমি অনেকদিন রেখে দিয়েছি, তো চিন্তা করলাম আর রাখা যাবে না, এখন আপনাদের সাথে শেয়ার করার সময়। এর জন্য আমি আজকে আমার এই প্রোডাক্টগুলো, খুব পছন্দের কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তবে ভিডিওটা পুরোটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমার কাছে কি কি এক্সক্লুসিভ এবং আগের কিছু পুরানো ফোনের কিছু মডেল আছে। যদি পুরো ভিডিও দেখেন তাহলে দেখতে পারবেন, বুঝতে পারবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসায় আমরা অনেক দূর এগিয়েছি, আশা করি আরও সামনে যাব আপনারা আমাদের পাশে থাকলে। তো মোবাইল ফ্যাক্টরির পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম যারা আমাদের সাথে এতদিন আছেন। তো কথা না বাড়িয়ে চলুন পুরো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট আমি যে ফোনটা ওপেন করব সেটা হলো ওয়াকম্যান সিরিজের একটা মোবাইল। এটা যারা মিউজিক লাভার ছিলেন, যারা মিউজিক পছন্দ করতেন, তাদের তারা চিনবেন এই ফোনটা। মিউজিকের জন্য বেস্ট ছিল ওয়াকম্যান সিরিজ। এটা হচ্ছে ওয়াকম্যান লাইভ, ডাব্লিউ সিরিজের ডাব্লিউ লাইভ বলে যেটাকে, সনি এরিকসনের এক্সপেরিয়া টাচ স্ক্রিন, ছোটো ফোনের মধ্যে যারা মিউজিক পছন্দ করতেন, চমৎকার মিউজিকের জন্য এটা বেস্ট ছিল। থ্রি পয়েন্ট ফাইভ জায়গার মিউজিক ছিল এটাতে। আর এটাতে আপনার উইথ ফ্ল্যাশ ক্যামেরা এবং ফ্রন্টেও এটাতে ক্যামেরা দেওয়া ছিল। এবং এটার এই ফোনটার সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো যে এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লেটা চমৎকার। টাচ স্ক্রিনের মধ্যে ছোট ফোন যারা চান রাফ ইউজের জন্য, তাদেরকে বলবো চাইলে খুব হ্যান্ডি, খুব হ্যান্ডি চমৎকার একটা ফোন। এই ফোনটা আপনারা চাইলে নিতে পারেন এবং গান শুনেও মজা পাবেন আর কথা বলেও মজা পাবেন। দুইটা জিনিসের জন্য, যারা রাফ ইউজ করেন, গান শুনবেন আর কথা বলবেন, তাদের জন্য এই ফোনটা। এগুলোর প্রাইসটা আমাদের আমাদের নক করলে প্রাইসটা জানতে পারবেন, আমি প্রাইসটা বলতেছি না। আর যেহেতু এগুলো আমাদের অনেক আগের ফোন, এই ফোনগুলো আমাদের স্টকে ছিল, এই ফোনগুলোর দাম অনেক। আমার এই ফোনটা চোদ্দো হাজার টাকার উপরে কেনা আছে, কিন্তু এখন তো আর ওই দামে বিক্রি করবো না, এগুলো এন্টিক হিসাবে আমি রেখেছি সাজা রাখার জন্য। তারপরে এখন ইউজ করা যায় ফোনগুলো। হ্যাঁ, যেমন আমি একটা ইউজ করতেছি ফোল্ডিং স্যামসাংয়ের, চমৎকার একটা ফোন। এই ফোনটা আমি নিজে ইউজ করি আমার ইয়ার জন্য। দেখেন এই এই ফোনগুলো আসলে আপনি ইচ্ছা করলেও মার্কেটে কিনতে পাবেন না কালেকশনের জন্য। আমি যেমন ইউজ করি, এগুলো আমি চাইলে ইউজ করবো, যদি আমি বিক্রি করার ইচ্ছা থাকে করলাম, না করলে আমি নিজে ইউজ করবো, এক এক সময় এক একটা চালাবো। এই জিনিসগুলো আপনি টাকা দিয়ে পাবেন না। আমার কাছে iPhone two, iPhone three, iPhone three G S এগুলোও কালেকশন আছে।
তো আইফোন টু থ্রি সবই আছে এবং এই সমস্ত ছোট এক্সক্লুসিভ কালেকশনগুলো আছে। আইফোনের ফোনগুলো আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। তারপরে থাকতেছে ইয়ান্দ্রো একটা মডেল, এটাও সনি এরিকসনের একটা ফোন, সনি এক্স এরিকসন। এটা সনির সাথে যখন এরিকসন কালেকশন হলো, এটা তখনকার ফোন। চমৎকার দেখতে, লুকিং খুবই সুন্দর এবং ছোট মনিটর, দেখেন কাছ থেকে দেখেন, এবং কালারটা অসাধারণ, ফিরোজা colour, blue colour, coral blue বলে এটাকে। এই ফোনটাও দেখতে পারেন। এগুলা টাচটা অনেক স্মুথ টাচ, আপনি যখন ইউজ করবেন তাহলে তখন বুঝতে পারবেন যে ফোনের স্মুথনেসটা কতটুকু। এই ফোনটাও দেখতে পারেন, আমার কাছে এই ফোনটাও আছে। তারপর আরেকটা ফোন আছে, এটা হচ্ছে গিয়া মার্কেটের সব থেকে সনি এরিকসনের সারা জাগানো এবং সব থেকে চমৎকার একটা স্লিম ফোনের মধ্যে এই ফোনটা ছিল। আমরা যখন এই ফোনগুলো বিক্রি করি, এটা এক্সপেরিয়া আর্ক, এক্সপেরিয়া আর্ক ফোনটা আপনারা যারা আগের ইউজার তারা দেখলে বুঝতে পারবেন। ফোনটা দেখেন, এই ফোনটার কালার এবং মনিটর রেজলিউশন অসাধারণ। ক্যামেরা আপনি সাইবার শট ক্যামেরা আপনারা হয়তো কেউ আগে শুনেছেন, এটাতে সাইবার শট দেওয়া আছে। সাইবার শট হলো আপনি কোনো রানিং কিছুতে ছবি তুললে ওরা স্টিল হয়ে যাবে, এটাকে সাইবার শটের অপশন বলে। তো একমাত্র সনি এরিকসনই সাইবার শট ছিল ওই সময়টাতে। সনি এরিকসন এক্সপেরিয়া আর্ক একবারে স্লিম একটা ফোন, চমৎকার গর্জিয়াস। যদি কারো একান্তই পছন্দ হয় আপনারা চাইলে আমাদের এই ফোনটা এসে নিতে পারেন, যদি পছন্দ হয়ে থাকে। আর পছন্দ করার মতোই ফোন, আপনারা হয়তো বা কাছ থেকে দেখলে হাতে নিলে বুঝতে পারবেন যে কত সুন্দর ফোন ছিল একটা সময়। এখন তো সব ডিজাইন প্রায় একই, দেখেন। আর টাচটাও খুব স্মুথ টাচ, এবং আগেরকার জিনিসগুলো আসলে ভালো ছিল। ভালো থাকার কারণে অ্যাক্টিভ করতে হবে ফোনটা, অ্যাক্টিভ করা নাই, নতুন ফোন অ্যাক্টিভ করা নাই, ঠিক আছে। এটাও নিতে পারেন। আমরা যদি কারো কোনো কালার পছন্দ হয় বা ফোনটা পছন্দ হয় আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। তারপরে লাস্ট যেই ফোনটা আমার সবথেকে ফেভারিট ফোন, আমি খুবই আমার পছন্দের একটা ফোন। আর এটা মনে হয় যে আমার কাছে মনে হয় যে অরিজিনাল ব্র্যান্ডের ফোনের মধ্যে ওয়ার্ল্ডের সব থেকে ছোট ফোন। হুম ওয়ার্ল্ডের সব থেকে ছোট ফোন এটা। এটা আপনার যদি এইভাবে আপনি কথা বলেন আপনার ফোন দেখা যাবে না। এটা ওয়ার্ল্ডের সব থেকে টাচ ফোন, এর থেকে ছোট ফোন আমি দেখি নাই। এবং এটার টাচটা এত স্মুথ, আপনি যদি কারো যারা ছোট ফোন চান রাফিসের জন্য তাদেরকে বলবো এই ফোনটা আসলে অসাধারণ। এবং এটাতে আরেকটা ইন্টারেস্টিং বিষয়, এটা তো ওই সময়কার এটা হিট ফোন ছিল, এটার সাথে আরও একটা হেডফোন আছে, অসাধারণ সাউন্ড কোয়ালিটি। সনি এরিকসনের হেডফোন খুবই চমৎকার সাউন্ড দেয়। চমৎকার বিষয় হলো এটাতে চারটা এক্সট্রা আপনাদের কেচিং দেওয়া আছে, দেখেন।
টোটাল পাঁচটা কালার দেওয়া এই জিনিসটা। তো আমার খুবই পছন্দের একটা ডিভাইস। এটাতে আপনি গান শুনেও মজা পাবেন, তারপরে ক্যামেরা আছে, একটা ছোট ক্যামেরা আছে, ছবি হোয়াটসঅ্যাপের ভিডিও টিডিও কলও করতে পারবেন, প্লাস টাচ স্ক্রিন ফোন, ওয়ার্ল্ডের সব থেকে ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের সব থেকে ছোটো স্মার্টফোন। কাভার চেঞ্জ করে দিলাম, এখন আমি এটা গ্রিন করে ফেললাম, গ্রিন হয়ে গেল, ব্লু। ড্রেসের সাথে আপনারা পোশাকের সাথে কালার ম্যাচ করে পরতে পারবেন। আর কমন তো আছেই দুইটা কালার, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। দেখেন কম্বিনেশনটা পুরো মোটরসাইকেলের মতো, ঠিক আছে। তো এই ফোনটা আপনারা চাইলে এক্সট্রা ফোন হিসাবে, মানে একটা কালেকশন হিসাবে রাখতে পারেন। আমাদের কাছে এগুলার স্টক অ্যাভেলেবেল না, আপনারা চাইলে কালেকশন হিসাবে রেখে দিতে পারেন। আর এমনও আছে অনেকে যে ফোনগুলো একটা সময় চালাইতো, আর তার একটা স্মৃতি আছে এই ফোন নিয়ে অনেকের। যেমন আমার অনেক ফোনের স্মৃতি আছে, আমি ফোন কিছু কালেকশন করে রাখি। তো এই ফোনটা চাইলে আপনারা নিতে পারেন, আমার খুবই পছন্দ, আর দেখতেও খুবই গর্জিয়াস। দেখেন কালারটা, আর ছোট সাইজ, ওয়ার্ল্ডের সবথেকে ছোট স্মার্টফোন, ওয়ার্ল্ডের সবচেয়ে ছোট স্মার্টফোন, সাথে কালার। তো আজকে এতটুকুই আজকের ভিডিওটা। আর আমাদের আগে বলে বলে দিয়েছিলাম, বর্তমান সময়ের কারণে আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল না। আপনারা আমাদের ফেসবুক পেজে আছে একটা মোবাইল ফ্যাক্টরি, ওই পেজে ঢুকে অপশনে যে ওখানে মেসেজ সেন্টার আছে, নাম্বার আছে, আপনারা চাইলে ফোন দিয়ে জানতে পারেন যে কী স্টক আছে। আমাদের কাছে এখন অ্যাভেলেবেল প্রোডাক্ট নাই, আমরা ভিডিও করতে পারছি না। সো আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, বা আমাদের মোবাইল ফ্যাক্টরির পেজে গেলে আপনারা আমাদেরকে ডিটেলস জানাতে পারবেন যে আপনাদের কী চাই, আমরা চেষ্টা করবো দেওয়ার জন্য। তো আজকে এতটুকুই, আগামী কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
I don't care unless you got you. Say baby I love you. Tell me.